Hello friends, welcome back to my channel Papiya Haldar. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হলো, যে পুজো করে এবার পরীক্ষা দিতে বেরোবো রেডি রেডি হয়ে। দেখুন আপনারা, ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যায়, তাই জন্যই দুঃখিত। দেখো বন্ধুরা, রাস্তায় কি ভিড়, যে জ্যাম। এই দেখো আমরা ভ্যানে টোটো করে যাচ্ছি। দেখো কত স্টুডেন্ট রয়েছে, গেট পড়েছে, গেট পড়েছে। তোমরা দেখো যে কত মানে স্টুডেন্টরা রয়েছে, পরীক্ষা দিতে যাবে। আর কি জ্যাম। এবার গেট খুলে দিয়েছে, একে একে সব যাচ্ছে দেখো। এই যে পাশে মায়ের মন্দিরে দর্শন করে তাই গেলাম। এই যে স্কুলে ঢুকে গেলাম, মানে ঢুকে যাচ্ছি। দেখো স্কুলের গেট এটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব কমেন্ট করবেন। ধন্যবাদ।